দশ পার্সেন্ট শিক্ষার্থীর মধ্যে যদি তুমি থাকতে চাও, টেন পার্সেন্ট শিক্ষার্থীর মধ্যে যদি তুমি যদি থাকতে চাও, তাহলে অবশ্যই তোমার এখন থেকে পড়াশোনাটা শুরু করা দরকার। তুমি কি শুধু তোমার কলেজের স্টুডেন্টের সাথে কি তুমি এক্সামে বসবা, নাকি পুরো বাংলাদেশের স্টুডেন্টের সঙ্গে তুমি পরীক্ষায় বসবা? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু তালেব, পুরো ভিডিও জুড়ে তোমাদের সঙ্গে আছি। আজ আমরা আলোচনা করব Hsc পরীক্ষার পাশাপাশি কিভাবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নেব। আমরা ইতিমধ্যে জানি যে আমাদের পরীক্ষা এখনও বেশ কিছুদিন সময় আছে। এই এতদিন সময় কি আমরা শুধু যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোরই পড়া পড়ব, নাকি পাশাপাশি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াশোনা করব? ইয়েস, আমরা ঠিক এই টপিকটা নিয়েই আজকে কথা বলবো। প্রিয় শিক্ষার্থী, তোমার যেহেতু পরীক্ষা এখনও বেশ কিছুদিন সময় আছে, তোমার যদি বাকি সাবজেক্টের প্রিপারেশনগুলো ভালো হয়ে থাকে, তাহলে আমি তোমাকে প্রেফার করব যে তুমি এখন থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নাও। তোমাকে অবশ্যই এখন থেকেই, তোমার যদি প্রিপারেশন ভালো থাকে, তোমাকে অবশ্যই এখনই কয়েকটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বই কিনে ফেলা উচিত, যাতে তুমি একটা নির্দিষ্ট সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন এখন থেকেই নিতে পারো। শুধু Hsc র মধ্যেই পড়ে থাকলে হবে না, তোমাকে Hsc র পড়াশোনার বাইরে এসেও পড়াশোনা করতে হবে, যাতে তুমি এখন থেকেই মাইল ফলকের দিকে এগিয়ে যাও, তোমার যে একটা লক্ষ্য সেই লক্ষ্যের দিকে যাতে তুমি এগিয়ে যাও। তুমি যদি চাও যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বা, তাহলে এটাই হলো তোমার মুখ্য সময় অন্যদের থেকে এগিয়ে থাকা। কারণ অন্যরা তো এই সময় পড়াশোনা করবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, অন্যরা কি করবে এই মুহূর্তে Hsc পড়াশোনা করবে, অন্যরা কি করবে এই মুহূর্তে ঘুরবে, অন্যরা কি করবে এই সময় তো বন্ধ, অন্য জায়গায় একটু সময় কাটাবে। তুমি কি করবা, তুমি এই সময়টা ঠিক বই কিনে পড়াশোনা করবা। ঠিক এই সময়টা তুমি বই কিনে তুমি তোমার যে লক্ষ্য সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাবা। এই কারণে তুমি চেষ্টা করবা এই মুহূর্তে বইটা কিনে ফেলার। এখন তোমার যদি সামর্থ্য না থাকে বা তোমার যদি মনে হয় যে ভাইয়া লেটেস্ট এডিশনটা আমি কিনবো, যদিও বা লেটেস্ট এডিশন অলরেডি বাহির হয়ে গেছে, তোমরা চাইলেও সেকেন্ড হ্যান্ড বইও কিনে ফেলতে পারো, অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক পিডিএফ পাওয়া যায়, তোমরা চাইলে সেই পিডিএফগুলো ডাউনলোড দিতে পারো। তোমরা চাইলে যদি পিডিএফ ডাউনলোড না দাও, যদি বই না কিনো, তোমরা চাইলে ইউটিউবে হাজার হাজার শত শত ভিডিও আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো। তুমি একটু সময় নিয়ে ইংরেজির জন্য কি কি আসে সেইগুলো দেখো, তুমি একটু সময় নিয়ে বাংলার জন্য কী কী পড়তে হবে এগুলো দেখো, তুমি একটু সময় নিয়ে জিকের জন্য কী পড়তে হবে এগুলো দেখো, তুমি একটু সময় নিয়ে অ্যাকাউন্টিংয়ের জন্য কী পড়তে হবে এগুলো দেখো, তুমি একটু সময় নিয়ে কেমিস্ট্রির জন্য কী পড়তে হবে এগুলো ভালো মতন দেখো। তবে দেখো পড়াশোনার মধ্যেই থাকো, পড়াশোনা থেকে যদি বাইরে চলে যাও তাহলে হবে না। তুমি শুধু Hsc র মধ্যেই থেকে গেলা, পড়াশোনা করলা না, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন হয়ে যাবে। আমি এত করে কেন বলতেছি যে তোমাকে এই সময়টাই থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন শুরু করতে হবে। এই কারণেই শুরু করতে হবে কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র টেন পার্সেন্ট শিক্ষার্থী চান্স পাবে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে টেন পার্সেন্ট শিক্ষার্থী চান্স পাবে, এই কারণে তোমাকে যে কাজটা করতে হবে, এখন থেকেই প্রিপারেশন নিতে হবে। তুমি যদি এই দশ পার্সেন্টের মধ্যে থাকতে চাও তাহলে তোমাকে এখন থেকেই পড়াশোনা শুরু করতে হবে, পিছু পা হওয়ার কোনো সময় নেই। তুমি হয়তো বা পড়াশোনা শুরু করো নি, কিন্তু তোমার আর একটা বন্ধু কী করেছে, পড়াশোনা শুরু করে দিয়েছে, সে কিন্তু ঠিকই পড়াশোনা করতেছে। এই কারণেই তোমাকেও এখন থেকে পড়াশোনা শুরু করতে হবে। তুমি দেখতেছো হয়তো বা তোমার পাশের যে ফ্রেন্ড আছে বা তোমার যে কলেজের ফ্রেন্ড সার্কেল আছে, তারা এখনও পড়াশোনা শুরু করেনি, তারা শুধু ওই Hsc র পড়াশোনাই পড়তেছে, তারা ঘুরে বেড়াচ্ছে, মুভি দেখতেছে। অথবা তুমি যদি মেসে থাকো, তুমি দেখতেই পাচ্ছ তোমার মেসে হয়তো পড়াশোনা করে না, এরকমটা তুমি দেখতে পাচ্ছ। তুমি কি শুধু তোমার কলেজের স্টুডেন্টের সাথে কি তুমি এক্সামে বসবা, নাকি পুরো বাংলাদেশের স্টুডেন্টের সঙ্গে তুমি পরীক্ষায় বসবা? অবশ্যই তুমি পুরো বাংলাদেশের ছাত্রছাত্রীর সঙ্গে পরীক্ষায় বসবা। যেহেতু সবার সঙ্গে পরীক্ষায় বসবা, সেহেতু তুমি তো জানো না যে তুমি এই মুহূর্তে ঢাকায় থেকে যারা রংপুরে আছে কীভাবে পড়াশোনা করতেছে, যারা চট্টগ্রামে এসে সে কি পড়তেছে কিনা, যারা সিলেটে এসে সে পড়তেছে কিনা, তুমি তো জানো না। এই কারণেই একদম বুদ্ধিমানের কাজ হলো এখন থেকেই পড়াশোনাটা শুরু করা, এখন থেকেই তোমার প্রিপারেশন শুরু করা। তুমি একটা রুটিন বানায় নাও যে আমি Hsc র যে পড়াশোনা আছে, এই Hsc র পড়াশোনা আমি অমুক ঘন্টা করব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমি ভিডিও বলো আর বই পড়াই বলো, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমি যে প্রিপারেশন নেব এখন থেকে আস্তে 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 এগিয়ে যাব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে আমি পড়বো, আমি এত ঘন্টা পড়বো। তুমি একটা সময় ফিক্সড করে নাও। বিষয়টা এমন না যে তুমি সারাদিন শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রিপারেশন নেবে এমনটা এমনটা না। জাস্ট তোমাকে একটা ইমাজিন করতে হবে যে তোমাকে Hsc র রেজাল্টটা ভালো করতে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়েও চান্স পেতে হবে। এখন যদি তুমি Hsc তে ধরে নাও জিপিএ ফাইভ পেলা, জিপিএ ফাইভ পাওয়ার পর তুমি কি করলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন শুরু করলা, কিন্তু আফটার থ্রি মান্থ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হলো না, কারণ এখানে ইংরেজি পড়তে হবে, জিকে পড়তে হবে, তো অ্যাকাউন্টিং পড়তে হবে, যার যেটা সাবজেক্ট সে অনুযায়ী পড়তে হবে, এবং এখানে রিটেন এক্সামও আছে। সো তোমাকে যে এই যে এতগুলো বাধা বিপত্তি পার হয়ে চান্স পেতে হবে, তিন মাসে কি আসলেই কভার করা সম্ভব? সম্ভব না। That's why তোমাকে এখন থেকেই শুরু করতে হবে। ক্লিয়ার? আশা রাখছি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো। দশ পার্সেন্ট শিক্ষার্থীর মধ্যে যদি তুমি থাকতে চাও, টেন পার্সেন্ট শিক্ষার্থীর মধ্যে যদি তুমি যদি থাকতে চাও, তাহলে অবশ্যই তোমার এখন থেকে পড়াশোনাটা শুরু করা দরকার।